সুপ্রভাত বন্ধুরা, আমি মাধু আর আপনাদের সবাইকে মাধুর আর একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আর যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 9টা। আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে যত আশিবাসি কাম ছিল সমস্ত কিছু সেরে নিয়েছি। আর এখানে দেখেন বাজারের ব্যাগটা নিয়ে চলে আসলাম। বর এখন এসেছে বাজার থেকে। তো বাজার থেকে কি কি নিয়ে আসছে এই যে দেখুন, বেশি কিছু আনেনি, কিন্তু যতটুকু এনেছে সমস্ত কিছু ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। মঙ্গলবারে আমাদের এখানে বাজার হয়, ওখান থেকে নিয়ে আসছে সমস্ত কিছু বাজার করে। আর ওই যে দেখেন কতগুলো কাঁচা আমও নিয়ে আসছে, যেহেতু আমরা এখানে কাঁচা আম দিয়ে টক রান্না করি, টক ডাল রান্না করি। আর এখন কাঁচা আম দিয়ে টক রান্না করে খেলেই ভালো গরমের দিন, ওর জন্য তো বেশি করে কাঁচা আম নিয়ে আসছে, 1 কেজি অমন হবে। তো চলেন এদিকে আবার নিয়ে আসছে মাছ। তো মাছগুলো সমস্ত ধুয়ে নিয়ে আসছি, এনে দেখেন এগুলোকে হলদি লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর সাথে নিয়ে আসছে মাছের ডিম। আর অনেক দিনই পরে নিয়ে আসছে মাছের ডিমটা। তো ভাবছি যে মাছের ডিমটা দিয়ে আজকে কটা বড়া ভাজবো। আর এদিকে মাছগুলো ভেজে মাটে আলু নিয়ে আসছে, মাটে আলু দিয়ে তরকারি রান্না করব। তো চলেন এদিকে মাছটা ভালো করে দেখেন হলদি লবণ লাগিয়ে নিয়েছি। তার সাথে এই যে মাছের ডিমটাকেও ভালো করে লাগিয়ে নেব। তার সাথে পেঁয়াজ যা যা কুচিয়ে দেওয়ার মতন ওগুলো পরে কুচিয়ে দেবো। আজকে না আপনাদের সাথে কিছু বাসি কাম শেয়ার করলাম না, আজকে ঘুমের থেকে উঠে সব কিছু আগে আগে করে নিয়েছি। আর যা প্রচণ্ড গরম পড়েছে, তো আজকে না আর সব কিছু দেখানোর মতন আর ইচ্ছা হলো না। সকালবেলা এতই গরম, তো কাম করতে করতে ঘেমে যেতে হয়। তো ভাবলাম যে একেবারে স্নান দিনান সেরে তারপরে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব। তার জন্য তো এই দেখেন সকালবেলা যা কাম কাজ ছিল সব কিছুই সেরে নিয়েছি একটা না এনার্জির সাথে। আর যতই বেলা ওঠে তত কাম করতে ঢিলা হয়, তো সবাই জানে। তো কাম করতে গেলে একটু এখন অসুবিধা হচ্ছে, যে পরিমাণে গরম পড়েছে, তীব্র গরম পড়েছে আমাদের এখানে। তাও কী করা যাবে বলুন, প্রত্যেক দিন আমাদের নারীদের এসব করতে হয়, কেন কি আমাদের সংসারে কেউ নেই, আমরা একাই সংসারে সব কিছু আমাদেরই করতে হবে। আমরা না করলে আমাদের সংসারের কাম অমনই পড়ে থাকবে। ওর জন্য তো যত গরম হোক যাই হোক না কেন ওর মধ্যে সমস্ত কাম কাজ প্রত্যেক দিন করি।
আর এটা করতে করতে এমন হয়েছে, গরম পড়ুক ঠান্ডা পড়ুক, যেই বা মৌসুম পড়ুক না কেন, সংসারের কামগুলো মন দিয়ে ভালোবাসা দিয়ে করে নিই। আর দেখবেন কাম করতে গেলে ভালোবাসা না থাকলে কিন্তু কাম করা যায় না। যে কোনো কাম করবেন না, একটা মনে ভালোবাসা আগ্রহ নিয়ে কাম করবেন, দেখবেন সেই কামটা খুব সহজেই করে নেওয়া যায়। তো এদিকে দেখেন মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তার সাথে যে মাছের ডিমগুলো দেখেন, এতে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, ওগুলো নিয়ে দেখেন ভালো করে ভেজে নিলাম। আর পরের যে মাছের ডিম কটা ভেজেছিলাম না, ওগুলো একটু জল জল হয়ে গিয়েছিলো, কেন কেউ লাস্টেরটা তো অমনই হয়েছে, তাও দেখেন ভালো করে ভেজে নিয়েছি, একটু পাতলা পাতলা হয়েছে। এগুলো সমস্তগুলো তরকারির ভিতরে দিয়ে দেবো তাই ভাবছি। তার সাথে আজকের এই ভিডিওতে যদি আমার কোনো নতুন বন্ধু থেকে থাকেন বা ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের মেম্বার হওয়ার জন্য। চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আর একটু মোটিভেট করে। আর ভালো ভালো কমেন্ট করে জানাবেন আমার কোন জায়গায় ভুল হচ্ছে ঠিক হচ্ছে, সবটাই অবশ্যই জানাবেন। তা চলেন এদিকে দেখেন এই যে মেটে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে সিদ্ধটা আমার হয়ে গিয়েছে। তো এদিকে মশলাটা দেখেন ভালো করে ভেজে নিয়েছি, তার ভিতরে মেটে আলুটা দিয়ে দিয়েছি। আর রেসিপিটা অনেক কবারই আপনাদের সাথে শেয়ার করেছি আমি, মেটে আলু রান্নার রেসিপিটা অনেক কটা ব্লগে রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। আজকেও সেম অমন করেই রান্না করেছি। আর আজকে দু চুলোতেই বসিয়ে দিয়েছি। তবে থেকে গরমটা পড়া ধরেছে তবে থেকে দু চুলোতেই রান্না করছি, তাতে আমার তাড়াতাড়ি সব কিছুই রান্নাটা কমপ্লিট হয়ে যায় আর টাইমটাও বেঁচে যায়। ওর জন্য তো আমি আরও একটা কাম বেশি করে করতে পারি। তো দেখেন এদিকে আমার রান্নাটা কমপ্লিট, এখন ঢেলে নেব। অল্প কটা মাছ আবার রেখেও দিয়েছি, সব কটা রান্না করিনি, সাথে কটা মাছের ডিমও দিয়ে দিয়েছি ভিতরে। এমন করে খেয়ে দেখবেন ভালো লাগে। এটা আমি প্রায় রান্না করে থাকি, যখন মাছের ডিম নিয়ে আসে তরকারির ভিতরে দিয়ে দিই, একসাথে দুটো রান্নাই হয়ে যায়। তো এদিকে রান্না বান্না কমপ্লিট করে দেখেন এদিকে গ্যাসটাও পুছে নিচ্ছি। আর এই গ্যাসটা পুছে টুছে যাবো, বাদ বাকি যা কাম আছে ওগুলোও সেরে নেব। এই যে যে পরিমাণে গরম পড়েছে, এই গরমের ভিতরে তো কিছুই করতে ইচ্ছা করে না, তাও কি করব বলুন, সংসারটাকে ভালোবাসি বলেই এই তীব্র গরমের ভিতরেও কষ্ট হলেও সব কিছু সুন্দর ফুলে পরিপাটি করে গুছিয়ে করি। কেন কি সংসারটা আমার, ওর জন্য তো সংসারের সমস্ত ছোট বড় যাই কাম থাকুক সবটা করার দায়িত্বটাও আমার। আর ভালোবাসা না থাকলে দেখবেন কিছুই করা যায় না, ভালোবাসা আগ্রহ দুটো দরকার। ভালোবাসা কিছুর উপরে থাকলে দেখবেন সেই জিনিসটা করাতে কেউ ঠেকাতে পারবে না আপনাকে। তো এই সংসারের কামের প্রতি আলাদাই একটা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে যে কি না করলে আর ভালোই লাগে না। তো ওর জন্য তো যতই গরম পড়ুক যাই কষ্ট হোক না কেন, আমি সংসারের প্রত্যেকটা কাম সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে করার জন্য চেষ্টা করি।
এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি, সাথে দেখেন রান্নাঘরের সমস্ত কিছু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর সাথে এই যে ঝাড়ুটা দিতে বাকি রয়ে গিয়েছিলো, কেন কি তরকারি এটা ওটা কাটাকাটি করেছি, তো ওগুলো সব ঝাড়ু দিয়ে ফেলে দেবো। আর একটু দেখেন বাচ্চা কাচ্চার সংসার থাকলে কি অবস্থা হয় একটু দেখেন, একটা থুয়ে একটা, কী বা করবো, একা বাচ্চা তো ঘরের মধ্যে থাকে, একটু দুষ্টুমি করতেই থাকে। তো ওর খেলনাগুলো সব গুছিয়ে ও ঘুম থেকে উঠেছে, ওঠার পরে ওকে দেখেন স্নান করে দিয়েছি। স্নান করিয়ে এখন একটু তেল লাগাতে বাকি, তো ভাবলাম যে তরকারিটা নামিয়ে এসে তারপরে ওকে গুছিয়ে দেবো ভালো করে, ওকে খাওয়াতেও হবে। তো ওরও রুটিন রয়েছে আলাদা, বাদ বাকি যা ও সংসারের সাথে ওরও রুটিন থাকে, ওরটাও দেখতে হয়। আর আমার কাছে আমার বাচ্চাটা আগে, তারপরে সব, ওকে সুস্থ রেখে তারপরে সব কিছু করতে চাই আমি। তো ওদিকে দেখেন আমি একদিকে তো গুছাতে থাকি, আরেকদিকে তো ও এমন করতে থাকে। তো একা দুষ্টুমি করে বলে কোথাও যেতে পারে না বলে আমি কিছু বলি না ওকে কোনো সময়, যে যা পারে করতে থাক, ঘরের ভিতরেই করছে, একটু কষ্ট হবে, ও পরে আমি গুছিয়ে নেব। তারপরে যে দেখেন সেই বাসন কটা ছিল ওগুলো সমস্ত ধুয়ে নিয়ে আসছি। আর দুপুরে আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট, বর আসলে তারপরে খাবো, এখনও খাওয়া দাওয়া করিনি, ছেলেটাকে আগে খাইয়ে নিয়েছি, তার মধ্যে একটু রেস্টও নিয়েছি রান্নার পরে। তো এই যে দেখেন আমার মালাটা গলায় দিয়ে বসে রয়েছে, দুষ্টুমি করছে। আর সাথে ওকে কটা ডালিম ছাড়িয়ে দিচ্ছি। ও না একটা সপ্তাহ হয়েছে ভাতই খাচ্ছে না, খালি ফল এটা ওটা খাচ্ছে, আর কিছুই মুখে তুলছে না। তো কী যে করব কিছুই বুঝতে পারছি না। আবার কত মানুষ বলছে গরমের জন্য এমন করছে, তো ওর জন্য তো দেখি কি করছে, কিছু খাচ্ছে না, কিন্তু ফলটা একটু একটু খাচ্ছে, ডালিম এটা ওটা আঙ্গুর ফল এইসব কিছু একটু একটু খাচ্ছে। তো ওর জন্য তো একটু চিন্তামুক্ত হয়ে আছি, কেন কি কিছু তো খাচ্ছে। তো ওকে ডালিম ছাড়িয়ে খাইয়ে দিয়ে আসছি। এই ফাঁকে আমি দেখেন ও খেলা করছে বাইরে, জামা কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি। হাতে সময় রয়েছে যখন, তো ভাবলাম যে জামা কাপড়গুলো ভাজিয়ে তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিকালের কামদাম শুরু করব। তা দেখেন এদিকে জামা কাপড়গুলো ভাজিয়ে নিচ্ছি। সব দিনের মতন আজকেও প্রচুর গরম পড়েছে। এই গরমের দিনগুলো আসলে খুবই কষ্ট হয় কাম করতে। তো কি করব বলুন, এই গরমে কাম না করলেও নয়, করতেই হয়। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে বিকাল 4টে। আর সবাইকে জানাই গুড ইভিনিং সবাইকে। তো এখন বিকালের কামগুলো স্টার্ট করে দিয়েছি। সকালবেলা বেডটা গুছিয়েছিলাম, সে পিলোগুলো সব দেখেন কাবারটা নিয়ে গিয়েছিলাম ধুতে, ওগুলো আবার নিয়ে আসছি, ধুয়ে ঠুয়ে ওগুলো সব পরিয়ে দিয়েছি। আর এগুলো নিয়ে যাচ্ছি বাইরে যে বেডটা আছে ওটাতে বিছাতে হবে, আর যে কটা পিলো রয়েছে বাইরে ওগুলোতেও ভরতে হবে। তো ভাবলাম যে পরে করব, আগে বাইরেটা ঝাড়ু দিয়ে আসি। কেন বলুন তো, কাম করতে করতে একটার পরে একটা করা যায় না। আগে যেটা আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি না করতে পারবো সেটা আমি আগে করি, আর যেটা ভাবি করতে পারবো ওটা আমি পরে করি।
তো ওদিকে বেডটা পরে গুছাবো, তার আগে বাইরেটা ঝাড়ু দিয়ে নিয়ে আসছি। আর এদিকে দেখেন এখনই বিকাল হয়েছে, ঘরের জানলা টালনা সমস্ত কিছু বন্ধ করে দিলাম। আর সাথে এই যে দেখেন গাছগুলোতে একটু জলও দিয়ে দিচ্ছি। আর এখন না 2-3 বার জল দিলেও থাকছে না, দুদিন পর পর যা অবস্থা হচ্ছে। যখন টাইম পাই তখনও গাছগুলো জল দিয়ে দিই, কেন কি গাছগুলো অনেক যত্ন সহকারে লাগিয়েছিলাম, কিন্তু এখন দেখলাম যে কোনোই লাভ হচ্ছে না, যে পরিমাণে গরম পড়ছে। ওই যে দেখেন কতগুলো গাছ তো ডেডও হয়ে গিয়েছে, যে দেখেন তুলে ফেলছি, আবার পরে লাগিয়ে দেবো তাই ভাবছি। এখন কী বা করতে পারি বলুন। তারপর চলে আসলাম দেখেন একটু রেস্ট নিয়ে এখানে চলে এসেছি সন্ধ্যাটা দিতে। আর সন্ধ্যাটা হচ্ছে বিকালে মেন কাম, সন্ধ্যাটাই হচ্ছে বড় কাম। তো ওটা দেয়া হলে আর একটু মাথার থেকে টেনশনটা যায়। তো এদিকে সন্ধ্যাটা দিয়ে চলে আসলাম সেই বেডটাকে গুছাতে। ছেলেটা যখন বাইরে খেলা করছে ওই সাইডের বাড়িও দিদিদের সাথে, তো এদিকে আমি বেডটা গুছিয়ে নিচ্ছি, এখন নিশ্চিন্ততে গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন সমস্ত কিছু উলট পালাট, আর এই বেডটার জন্য না আমার খুব অসুবিধা হচ্ছে। ভাবছি যে বেডটাকে না তুলে ফেলবো এখান থেকে। ছেলেটা না দু একবার এখান থেকে পড়ে গিয়েছে, গাড়িটা নিয়ে একটু জায়গার ভিতরতে চলতে পারে না, তো এখানে এখন গাড়িতে উঠে ঘুরতে থাকে, আর ওই মাঝে মাঝে গাড়িটা ঘোরাতে গিয়ে পড়ে যায়। তোর বাবা কবার বলেছে বেডটাকে তুলে ফেলতে, তো ভাবছি যে তুলে ফেলবো। তারপর চলে আসলাম চা খেতে। আর অনেক দিন পরেই আজকে চা খাচ্ছি, তাও খেতাম না কেন বলুন তো, যা পরিমাণে গরম পড়েছে চা তো খেতে ইচ্ছা করে না। তো বিকালে একটু ম্যাগম্যাগও হয়েছিল, কি মনে পড়লো তো ভাবলাম যে খালি চাটাই খাবো, সাথে আর কিছু খাইনি, খালি চাটাই খেয়েছি। তারপরে চা খেয়ে যে বের হচ্ছি এখন একটু বাইরে, সবাই মিশে বের হচ্ছি। দেখেন বাইরে বলে ছেলেটাকে নিয়ে একটু ঘোরাতে গিয়েছিলাম, অনেক দিনই হয়েছে বাড়ির থেকে কোথাও বের হওয়া হয় না। তো ওখান থেকে ঘুরে টুরে এসেছি দোকানে। আসার পরে দেখেন এখানে একটা আমার ছেলেটা, আমাদের যে ভাইটা কাম তো ঘরে রয়েছে বলে ওকে গিয়ে কেমন করে দেখছে, তাই দেখেন একবার দেখছে আবার আসছে অমন করছে। তা চলেন এখন যাব বাড়িতে। তো এখানে ঘুরে টুরে এসেছিলাম, একটু টিফিনও খেয়েছি আমরা বাইরে, ওটা আর দেখালাম না। তা আজকের ব্লগটি আর বেশি বড় করলাম না। এখান থেকে বাড়িতে গিয়ে দেখেন এই যে রাতের রান্নাটাও তুলে দিয়েছিলাম। সকালের তরকারির সমস্ত কিছু ফ্রিজে রয়েছে, খালি টকটা করছি। তো ব্লগটি কেমন লেগেছে বলবেন। আজকের মতন টাটা।